আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি যেখানে আছেন অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে ভিডিও টপিকটা কি করে একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে খুব সহজ মাধ্যমে সে বিষয়ে আলোচনা করবো। তো চলুন ভিডিও মূল টপিক চলে যায়। পুরো ভিডিও জুড়ে আমি এসে আপনাদের সাথে সাব্বির রহমান, আপনারা দেখছেন Tech App pro max. তো বন্ধুরা, আপনার জিমেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য যেটা করতে হবে, আপনার যে গুগল প্লে স্টোর, সেই গুগল প্লে স্টোরে চলে আসবেন। তো গুগল প্লে স্টোর আসার পর এখান থেকে প্রোফাইল নামে যে আইকনটা, প্রোফাইল আইকনটা চলে যাবেন। প্রোফাইল আইকনটা আসার পর এখান থেকে অ্যারো নামে একটা আইকন আছে, অ্যারো আইকনটা চলে যাবেন। তো এই অ্যারো আইকনটা আসার পর দেখতে পাচ্ছেন কিন্তু অ্যাড আদার্স অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এখান থেকে এই অপশনটা চলে যাবেন। তো এই অপশনটা আসার পর কিন্তু আপনার একটু প্রসেসিং নেবে, প্রসেসিং নেওয়ার পর এখান থেকে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট চাই বা আপনার পিন চাই সেটা দিয়ে দেবেন। তারপর যেটা করতে হবে, যেহেতু আপনি নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এখান থেকে এই অপশনটা চলে যাবেন। Your personal use নাকি ওয়ার্কার বিজনেস, আর বিজনেসের জন্য খেলবেন না পার্সোনাল জন্য খেলবেন, তো আমি এখান থেকে যেহেতু পার্সোনাল জন্য খেলবো আমি প্রথমটা দিয়ে দেবো। তো আপনি যেটার জন্য খেলবেন সেটা দিয়ে দেবেন। এটা করতে হবে আপনার এখান থেকে নাম দিতে হবে, তার ফার্স্ট নেম দিতে হবে, এবার হলো ইউজার নেম, এটা আপনি প্রথমটা দ্বিতীয়টা না দিলে হবে, তো আপনি এখান থেকে আপনার নামটা দিয়ে দেবেন। তো আমি আমার নামটা দিয়ে দিই, তারপর নেক্সটে দিয়ে দেবো। তো তারপর এখান থেকে আপনার জন্ম তারিখটা দিতে হবে, অবশ্যই আপনার জন্য আঠারো প্লাস বয়স হয় সেরকম দিয়ে দেবেন। তো আমি এখান থেকে একটা তারিখ দিয়ে দেবো, তো আমি আপনাদের দেখানোর জন্য একটা তারিখ দিয়ে দেবো, একটা মার্কস মাস সিলেক্ট করে দেবো। তারপর এখান থেকে একটা ইয়ার দিয়ে দেবো, আপনি আপনার মতো করে দিয়ে দেবেন। তারিখ, জন্ম সহ সব কিছু দেওয়ার পর এখান থেকে জেন্ডার দিয়ে দেবেন, আপনি মেল হলে মেল দিয়ে দেবেন, ফিমেল হলে ফিমেল দিয়ে দেবেন। তো আমি এখান থেকে মেল দিয়ে দেবেন, দিয়ে দেবো। তারপর নেক্সট নাম্বার অপশনটা, নেক্সট অপশনটা দিয়ে দেবো। তো তারপরে এখান থেকে কিন্তু আপনার যে যেটা ভালো লাগে আপনি প্রথমটা বা দ্বিতীয়টা চাইলে আপনি নিজের মতো করে তৈরি করে দিতে পারেন। তো আমি এখান থেকে যে কোনো একটা দিয়ে তারপর নেক্সটে দিয়ে দেবো। তো এরপর যেটা করতে হবে, অবশ্যই একটা পাসওয়ার্ড দিতে পারে। আর এই পাসওয়ার্ডটা অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, কারণ এই পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু পরবর্তীতে আপনি লগ ইন টোকেন সব কিছু করতে পারবেন। তারপর কিন্তু নেক্সটে দিয়ে দেবেন। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দেবো, আপনি অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দেবেন, ছোটো হাত বড় হাত সব কিছু দিয়ে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো এরপর কিন্তু দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে। এরপর যেটা করতে হবে, আপনি নেক্সট নামে যে অপশনটা, নেক্সট অপশনটা দিয়ে দেবেন। তো তারপর এখান থেকে ডাউন করে নিচে আসবেন, নিচে আসবে I agree নামে অপশনটা আছে, এখান থেকে I agree অপশনটা দিয়ে দেবেন। তো I agree অপশনটা দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস হবে, আপনি যেটা করবেন এখান থেকে অ্যাকসেপ্ট নামে যে অপশনটা আছে এখান থেকে অ্যাকসেপ্ট অপশনটা দিয়ে দেবেন। তো আপনার কিন্তু জিমেল অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে। এখন যেটা করতে হবে, আপনার অ্যাকাউন্টটা কিন্তু অবশ্যই ভেরিফাই করতে হবে। এই জন্য যেটা করতে হবে, আপনি আবার যে এই যে গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে আবার প্রোফাইল আইকনটা চলে যাবেন। তো প্রোফাইল আইকনটা আসার পর এখান থেকে অ্যারো আইকনটা চলে যাবেন। তো অ্যারো আইকনটা আসার পর আপনি যে জিমেলটা দিয়ে যে জিমেলটা ভেরিফাই করবেন সেই জিমেলটা চলে আসবেন। যে জিমেলটা মাত্র খোলা হয়েছে আমি সেই জিমেলটা চলে যাবো। তারপর এখান থেকে আবার এই প্রোফাইল আইকনটা চলে যাবেন। তো প্রোফাইল আইকনটা আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account নামে একটা অপশন আছে, এখান থেকে এই অপশনটা চলে যাবেন। এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখান যেটা করতে হবে, আপনাদের সিকিউরিটি অ্যান্ড লগ ইন নামে যে একটা অপশন আছে এখান থেকে এই অপশনটা চলে যাবেন। অর্থাৎ আপনার এখান থেকে কিন্তু ভেরিফাই করতে হবে। এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশনটা করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু পুরো সেফ থাকবে। তো যেটা করতে হবে, আপনি এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশন এই অপশনটা চলে যাবেন। তো এই অপশনটা যাওয়ার পর এখান থেকে আপনার একটু প্রসেসিং হবে, যদি পাসওয়ার্ড চায় অবশ্যই আপনার ফোনে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন এখানে। তো এখান থেকে ডাউন করে নিচে আসবেন, নিচে আসার পর এখান থেকে আপনি এখান থেকে ফোন নাম্বার যে অপশনটা, এখান থেকে ফোন নাম্বার অপশনটা চলে যাবেন। অর্থাৎ এখান থেকে আপনার নাম্বারটা অ্যাড করতে হবে। তো আমি এখান থেকে আপনার যে দেশ আপনি যে সিলেক্ট করে দেবেন, তো আমি এখান থেকে যেহেতু বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করে দেবো। তো এখান থেকে বাংলাদেশ দিয়ে দেবো, এখান থেকে আমি আমার নাম্বারটা দিয়ে দেবো। তো নাম্বারটা দিয়ে দেবো, কিন্তু নেক্সট দিয়ে দেবো।
তো দেখতে পাচ্ছেন কিন্তু অলরেডি কিন্তু আমার নাম্বারটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে এবং হচ্ছে গুগল প্রমোট এইটাও কিন্তু ভেরিফাই হয়ে গেছে। নাম্বার ভেরিফাই হয়ে যাবে। তারপর যেটা করতে হবে, আবার এই সিকিউরিটি অ্যান্ড লগ ইন মানে সাইন ইন নামে অপশনটা চলে যাবেন। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন your have security recommendation, এখান থেকে এই অপশনটা চলে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা কিন্তু অলরেডি টিক হয়ে বসে আছে, কিন্তু একটা শুধুমাত্র যে সেভ ব্রাউজার এটা কিন্তু শুধুমাত্র বাকি আছে। তো আমি এইটা করলে কিন্তু হয়ে যাবে। আর এখান থেকে আপনি চাইলে কিন্তু যে কোনো জিমেল বা ফোন নাম্বার কিন্তু অ্যাড করে দিতে পারেন অ্যাকাউন্টটা রিকভারি করার জন্য, তার জিমেলটা রিকভারি করার জন্য। তো আমি এখান থেকে সেভ ব্রাউজার এটা এখন ঠিক করে নেব। তো এর জন্য যেটা করতে হবে, এই যে অপশনটা, এই অপশনটা চলে যাবেন। এই অপশনটা যাওয়ার পর এখান থেকে কন্টিনিউ নামে যে অপশনটা, কন্টিনিউ অপশনটা চলে যাবেন। তারপর যে টার্ন অন নামে যে অপশনটা, টার্ন অন অপশনটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি কিন্তু ঠিক হয়ে গেছে। তো এখন শুধুমাত্র রিকভারির জন্য এইটা করলে কিন্তু এটা সব কিছু ওকে যাবে। এই জন্য যেটা করতে হবে, অ্যাড নামে যে অপশনটা, অ্যাড অপশনটা চলে যাবে। তো অ্যাড অপশনটা যাওয়ার পর এখান থেকে আপনি কোনটা দিয়ে মানে ভেরিফাই করে রাখবেন, অর্থাৎ জিমেল দিয়ে নাকি আপনার ফোন নাম্বার দিয়ে, এটা আপনি অর্থাৎ রিকভারি করবেন কিসের মাধ্যমে। তো আমি এখান থেকে নাম্বারের মাধ্যমে করবো, আমি এখান থেকে নাম্বারটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি কিন্তু ভেরিফাই হয়ে গেছে, লেখা আছে কিন্তু your account is protected. দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে your account is protected. তো আশা করি বুঝতে পারছেন যে কি করে কি ভেরিফাই করতে হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।